গণতান্ত্রিক এই সিস্টেমে পুরো সংবিধানের 99% আইনও যদি আল্লাহর বিধান অনুযায়ী প্রণয়ন করা হয়, আর 1% যদি মানুষের খেয়াল খুশি মতো হয়, তবুও তা ইসলামী শরিয়া নয়। একটি বিধানও যদি আল্লাহর বিধানের বিপরীত প্রণীত হয় তা কুফর। মনে রাখবেন, আপনার অবস্থানে নির্ণয় করে দেবে আপনি হয়তো ইসলামের পক্ষের, নয়তো কুফরের পক্ষের। আপনি যদি সত্যিকার অর্থে ইসলামের পক্ষে হন, নিজেকে মুসলিম দাবি করেন, তবে আপনাকে ইসলামের সকল বিধিবিধানের প্রতি আনুগত্যশীল হতে হবে। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা মুমিনদের পরিচয় তুলে ধরেছেন। মুমিনদের বক্তব্য হলো এই কথাই, যখন তাদের মধ্যে ফায়সালা করার জন্য আল্লাহ তার রাসূলের দিকে তাদের আহ্বান করা হয়, তখন তারা বলে আমরা শুনলাম এবং আদেশ মান্য করলাম, আর তারাই সফল কাম। সুতরাং আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনি ঈমানের দাবিতে সত্যবাদী হলে অবশ্যই আল্লাহ তার রাসূলের আদেশকে মেনে নিতে হবে। এতে কোনো আপত্তি করার অধিকার আপনার নেই। আর আপনাকে অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া বাস্তবায়নের প্রতি আগ্রহী ও উদ্যমী হতে হবে। যারা সঠিকভাবে আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া বাস্তবায়নের চেষ্টা করছে তাদের সহযোগী হতে হবে। তাগুতি সিস্টেমে আপনি সামান্য কিছু রদবদল করতে পারবেন, কিছু জুলুম অনাচারের পথ বন্ধ করে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন, কিন্তু পূর্ণাঙ্গ শরিয়া বাস্তবায়ন করতে পারবেন না। পূর্ণাঙ্গ শরিয়া বাস্তবায়ন করতে হলে বিদ্যমান সেকুলার ব্যবস্থাকে পুরোপুরি ভেঙে ফেলতে হবে। এই সেকুলার ব্যবস্থায় অনুপ্রবেশ করে এর মাঝেই পড়ে থেকে ইসলামী শরিয়ার বাস্তবায়ন কখনো সম্ভব হবে না। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, তাগুত জালিম হাসিনা সরকারকে হটানোর জন্য আমাদের যেসব মুসলিম ভাই জীবন দিয়েছে, তারা ইসলামী চেতনার জন্যই জীবন দিয়েছে। তারা কোনো সেকুলার সিস্টেমকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দেয়নি। এক তাগুতকে সরিয়ে নতুন কোনো তাগুতকে বসানোর জন্য রক্ত ঝরায়নি। তারা জীবন দিয়েছে ভারতের আধিপত্যকে রুখে দিতে, তারা জীবন দিয়েছে ইসলামী চেতনাকে ফিরিয়ে আনতে। আমরা অতীতের ন্যায় ইসলামের শত্রুদের চক্রান্তে বিভ্রান্ত ও ব্যর্থ হতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউলদাগুল মুমিন মিন জুহরিন ওয়াহিদিন মাররাতাইন। প্রকৃত মুমিন একই গর্ত থেকে দুবার দংশিত হয় না। সুতরাং আমরা সেকুলার সিস্টেমকে টিকিয়ে রেখে পুনরায় একই গর্তে দংশিত হতে চাই না। আমরা চাই একটি সুন্দর আলোকিত পৃথিবী। আমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠায় অটল অবিচলভাবে সংগ্রাম চালিয়ে যাই, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তার শরিয়ার ছায়াতলে জীবন যাপনের নিয়ামত দান করবেন। আফগানের তালিবদের মতো আমরাও আমাদের এই ভূখণ্ডে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। আর এভাবেই এক একটি ভূখণ্ড সেকুলার সিস্টেমের বলয় থেকে মুক্ত হয়ে এক সময় বিশ্বব্যাপী পুরো উম্মাহ এক খলিফার নেতৃত্বে খিলাফা আলা মিনহাজিন নবুয়ার ছায়াতলে সমবেত হবে বিইজনিল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।